আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি যে একজন সত্যিকারের বাঙালি। সারা সপ্তাহ জুড়ে ঘরের এক কোণে কাপড়গুলো জমিয়ে রাখি, তারপর সেগুলো কিভাবে গুছিয়ে রাখি তা নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Legendary life of Nipa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা বারান্দায় দাঁড়িয়ে দেখলাম আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এত সুন্দর ওয়েদার দেখে আমার কাছে মনে হলো আজকে ডিমের ঝোল দিয়ে ভাত খেলে ভীষণ ভালো লাগবে। সচরাচর আমি সকালবেলা কখনোই ভাত খাই না। সকালবেলা ভাত রান্না করা আমার কাছে খুবই এক্সট্রা একটা ঝামেলা মনে হয়। কিন্তু আমি যখন আমার আম্মুর বাসায় যাই অথবা আমার শাশুড়ির বাসায় যাই, তাদের হাতের মজার মজার বিভিন্ন রকম ভর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। কালকে রাতেও আমার ভাত খাওয়া হয়নি, এজন্য সকালবেলা মনে হলো একটু ভাত করে ফেলি। আলু দিয়ে ডিমের ঝোল আপনারা সবাই রান্না করতে পারেন, সেজন্য আর রেসিপি শেয়ার করলাম না। মাঝে মাঝে আমি রান্না করার সময় কিছু কিছু টিপস দেই নতুন রাঁধুনিদের জন্য, যেসব আপুদের নতুন বিয়ে হয়েছে অথবা নতুন সংসার হয়েছে, যাতে তারা একটু হলেও আমার রান্না দেখে শিখতে পারে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এক এক সময় এক এক জায়গায় বসে খাবার খাই। যখন যে রুমের জানালা ভালো লাগে সেখানেই বসে যাই। আজকে আমার বেডরুমের জানালা দিয়ে খুব সুন্দর একটা ফুটফুটে সকাল দেখা যাচ্ছিল, সেজন্য এখানেই বসে গেলাম। সকালবেলা বাচ্চারা স্কুলে চলে যাবার পর আর আমার নাস্তা কমপ্লিট হবার পরে আমি বেশ অনেকক্ষণ সময় পাই। সেই সময়টাতে ঘরের বিভিন্ন কাজ করে থাকি। খালাকে বলেছিলাম কিছু রুটি বানিয়ে দিতে, তো বানিয়ে দিয়েছে, সেগুলো এখন সুন্দর করে ফ্রিজে তুলে রাখবো। ভিডিও শুরুতে বলেছিলাম আমি যে একজন সত্যিকারের বাঙালি, এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কথাটা কেন বলেছি সেই প্রসঙ্গে একটু কথা বলি। এক আপু, তিনি সবসময় আমার ভিডিও দেখেন, মাঝে মাঝে ফোন দিয়ে আমার সাথে কথা বলেন। সেই আপুটার নাম শাহরিয়া শারমিন। আমি জানি না আপুটা ভিডিও দেখছেন কিনা। আপু যখনই আমাকে ফোন দেন আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনার ঘর এত সুন্দর করে কিভাবে গুছিয়ে রাখেন? আপনার ঘরে কি কাপড় এলোমেলো হয় না? আপনার বাচ্চারা কি কাপড় এলোমেলো করে না? আপনার ভিডিওতে তো কখনো এলোমেলো কিছু দেখি না। আসল কথা হলো যেদিকে এলোমেলো থাকে সেদিকে আমি ক্যামেরাই ধরি না। এটার থেকে আর বড় সত্যি কথা নাই। এই যে আমার বেডরুমে যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা মাঝে মাঝে আমি ডেকোরেশন করে অনেক ভিডিও করি। আবার এই দোলনাতেই আমি পুরো সপ্তাহ জুড়ে কাপড় জমিয়ে রাখি। ধোয়া কাপড়গুলো সবসময় ভাঁজ করে রাখার সময় হয় না, সেজন্য এভাবেই রেখে দিই। আর যখন ফ্রি সময় হয় তখন সুন্দর করে ভাঁজ করে রাখি। আমার মনে হয় প্রতিটা বাঙালিদের ঘরে এরকম একটা দোলনা অথবা চেয়ার অথবা কিছু একটা থাকে যেটা কাপড় দিয়ে ভরা থাকে, তারপর তারা তাদের সুবিধা অনুযায়ী গুছিয়ে ফেলে। আমিও তার ব্যতিক্রম নই। সেই আপুটা ভাবে আমার ঘর কখনো এলোমেলোই হয় না। তবে এটা ঠিক, যারা ঘরের পেছনে অনেক সময় দেয়, কষ্ট করে, তারাই কিন্তু ঘরটাকে পরিপাটি দেখাতে পারে। পায়ের মোজা একটা একটা রেখে দিলে হারিয়ে যায়, সেজন্য আমি সবসময় দুটো একসাথে করে এভাবে রেখে দিই। বাসার প্রত্যেকটা সদস্যের কাপড় আমি আলাদা আলাদা ভাঁজ করে রেখেছি। এখন যার যার আলমারিতে কাপড়গুলো দিয়ে দিব। আর কাপড়গুলো যখন ভাঁজ করছিলাম তখন এই ব্যাগে কিছু কাপড় তুলে রেখেছি, যেগুলো লন্ড্রিতে পাঠাবো। ঘর এলোমেলো হবে, নোংরা হবে, এগুলোই ঘরের বৈশিষ্ট্য, কিন্তু সেগুলো আমাদের পরিষ্কার করতে হবে, গুছিয়ে রাখতে হবে। কাপড়গুলো গোছাতে গোছাতে আরহাবের স্কুল ছুটির টাইম হয়ে গিয়েছে, এখন স্কুলে চলে যাব। বেশিরভাগ দিন এই টাইমটাতে আমি রান্না করে তারপর স্কুলে যাই। বেশি কাপড় জমা হয়ে গিয়েছিল, সেজন্য ভাবলাম এগুলোই আজকে গুছিয়ে ফেলি। স্কুলে গিয়ে সবাই মিলে ফুচকা এবং ঝালমুড়ি খেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।